Summary writing উপর অনলাইনে অনেক ভিডিও দেখছো, বাট জাস্ট লাইক প্যারাগ্রাফ বললাম, তোমাদের summary writing নিয়ে যে সকল ভিডিও অনলাইনে আছে এগুলো সবই হচ্ছে বাংলা নিয়ম, খুবই ফালতু ফালতু নিয়ম সব। এই যে এই যে এইখানে লেখা আছে সেগুলো, প্যাসেজের ওয়ান থার্ড পাঁচ ছয় লাইন, প্যাসেজ থেকে কপি করা যাবে না, blah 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 blah. But actually হচ্ছে summary writing নিয়ম হচ্ছে এগুলা, ঠিক আছে? তো তোমরা কীভাবে summary লিখবা সেই জিনিসটা আমি বলে দিচ্ছি, এখানে একটা উদাহরণ সহ একদম বলে দেবো। তো ফার্স্টে দেখো, তুমি যখন summary লিখবা তখন তোমাকে হচ্ছে গুরুত্বপূর্ণ যে সকল ঘটনা আছে ওই summary র, সেই গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে তোমাকে চিহ্নিত করতে হবে। প্যাসেজের সরি প্যাসেজের প্যাসেজের গুরুত্বপূর্ণ ঘটনা। যেমন ধরো তোমার সম্পর্কে যদি বলা হয় যে তোমার লাইফের summary বলো, তাহলে তোমার লাইফের summary কী হবে? তোমার প্রথম স্কুল, তোমার লাইফে পাওয়া কোনো একটা পুরস্কার, দেন তোমার লাইফের কোনো একটা ঘটনা, তোমার লাইফের স্পেশাল ইভেন্টসগুলো, এগুলো হচ্ছে তোমার summary হবে, রাইট? এগুলো হচ্ছে তোমার লাইফের summary. আবার অবশ্যই হচ্ছে প্যাসেজের ঘটনা দিয়েই summary লিখতে হবে। যেমন ধরো আইফেল টাওয়ার সম্পর্কে একটা summary আসলো, তুমি আইফেল টাওয়ার সম্পর্কে অনেক কিছু জানো যেটা প্যাসেজে নাই, তুমি সেই অনেক যে জিনিসগুলো জানো সেই জিনিসগুলো summary তে ইনক্লুড করে দিলা, তাহলে কিন্তু নাম্বার একদম কমে যাবে, কারণ তোমাকে বলছে নির্দিষ্ট প্যাসেজের summary করতে, ঠিক আছে? আচ্ছা, এবার প্যাসেজ হুবহু কপি করা যাবে না, প্যাসেজের মধ্যে যা লেখা আছে সেটা হুবহু কপি করা যাবে না, বাট এক্ষেত্রে আমরা ভোকাবুলারি হেল্প নিতে পারি। কীরকম? যেমন ধরো we reside here so that we can be safe, okay? We reside here তার মানে আমরা এখানে থাকি, সো that যেন, we can be safe আমরা নিরাপদ থাকতে পারি। সো এটাকে আমরা চেঞ্জ করে লিখতে পারি we live here to be safe. তাহলে we live, reside এর বদলে লিখলাম লিভ, এবং so that we can be safe এটার বদলে আমরা জাস্ট লিখতে পারি টু বি সেফ, ঠিক আছে? সো এই যে এখানে আমরা কিন্তু কি করলাম, ভোকাবুলারির সাহায্যে হচ্ছে আমাদের সেন্টেন্সের মিনিং এক রেখে সেন্টেন্সটাকে আমরা চেঞ্জ করে দিলাম, ওকে? আচ্ছা, এবার summary writing এর আরেকটা নিয়ম হচ্ছে summary writing অলওয়েজ অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হয়। তার মানে তুমি কোনো কোশ্চেন মার্ক লিখতে পারবা না, মানে কোশ্চেন মার্ক রাখতে পারবা না, এক্সক্লেমেশন রাখতে পারবা না, তোমাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে নর্মাল বাক্যে হচ্ছে লিখতে হবে। এবং summary writing হচ্ছে নিজের কোনো মতামত দেওয়া যাবে না। তোমাকে ধরো মাইকেল মধুসূদন দত্তের একটা প্যাসেজের summary লিখতে বললো, তুমি ওইখানে তোমার নিজের মতামত দেওয়া শুরু করলা যে মাইকেল মধুসূদন দত্ত অনেক প্যাট্রিয়টিক ছিল, অনেক হচ্ছে সে দেশের বাইরে গিয়ে তার দেশকে অনেক মিস করছে, এইসব ভুংভাং নিজের মতামত দেওয়া স্টার্ট করছো, এইসব দেওয়া যাবে না। জাস্ট স্ট্রিক্টলি summary তে তোমার প্যাসেজে যা বলছে ওই জিনিসটাই লিখতে হবে। এবার চলো আমরা একটু এক্সাম্পল দেখি। যেমন এটা এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের board question. The Eiffel Tower was name named after Gustave Eiffel, a Frenchman who designed the tower.
He was born in a prosperous family in eighteen thirty-two. He took his graduation from the Central School of Engineering in Paris and went to work for a railway construction company. His mother thought that he would not go far. "Be patient, Mom. I have got some ideas, you will see," Gustav assured his mother. For years, Gustav planned after plan of dams, factories, stations and structures of great size buildings. আচ্ছা, আমি মিনিংটা বলে দিই। Eiffel Tower was named after Gustave Eiffel. Eiffel টাওয়ারকে নামকরণ করা হয়েছিল গুস্তাভ আইফেল, একজন ফরাসি যে টাওয়ারটা ডিজাইন করছে। সে জন্ম নিয়েছিল একটা প্রসপারাস ফ্যামিলিতে এইটিন থার্টি টুতে এবং তার গ্র্যাজুয়েশন অর্থাৎ অনার্স কমপ্লিট করছে হচ্ছে Central School of Engineering in Paris থেকে এবং সে কাজ করতে যোগদান করছে একটা রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানিতে। তার মা মনে করতো যে সে খুব বেশি দূর আগাইতে পারবে না, কিন্তু সে তার মাকে বলছে যে মা, তুমি ধৈর্য ধরো, আমার কিছু আইডিয়া আছে, তুমি দেখবা। ফর ইয়ার্স মানে বছরের পর বছর ধরে Gustave plans after plans of dams, সে বাঁধ, কারখানা, স্টেশন এবং বড় বড় সাইজের বিল্ডিংয়ের সে প্ল্যানের পর প্ল্যান করে গেছে। All over Europe engineers copy copied them. So পুরো ইউরোপের সকল ইঞ্জিনিয়ার হচ্ছে তার প্ল্যানগুলো কপি করছে। In the middle of eighteen eighties, a group of French industrialists persuaded the government to organize a world fair in Paris. আঠারোশো আশি সালে একদল ফরাসি শিল্পপতি গভর্নমেন্টকে হচ্ছে পারসুয়েড করছে বা গভর্নমেন্টকে উৎসাহিত করছে যে একটা ওয়ার্ল্ড ফেয়ার বা বিশ্ব মেলা প্যারিসে আয়োজন করতে। Gustave proposed a nine hundred eighty-nine feet tower of iron as a symbol of the fair. The construction of the tower began in January eighteen eighty-seven. Gustave হচ্ছে নয়শো উননব্বই ফিট একটা আয়রনের টাওয়ার বা লোহার টাওয়ার হচ্ছে সে প্রস্তাব করছে এবং এই টাওয়ারটার কনস্ট্রাকশন শুরু হয়েছে হচ্ছে জানুয়ারির আঠারোশো সাতাশি সালে। Forty engineers and designers worked under Gustave's direction for two years. চল্লিশ জন ইঞ্জিনিয়ার এবং ডিজাইনার গুস্তাভের নির্দেশনায় দুই বছর ধরে কাজ করছে। The tower was finally completed in March eighteen nine eighteen eighty nine. আঠারোশো উননব্বই সালের মার্চ মাসে হচ্ছে এই টাওয়ারটা কমপ্লিট হয়েছে। It is the highest structure of iron made by man. এটা হচ্ছে লোহার সর্বোচ্চ স্ট্রাকচার যেটা মানুষ দিয়ে বানানো হয়েছে। No such structure has had ever been constructed before. It is regarded as one of the wonders of the world. এইরকম কোনো স্থাপনা এর আগে কখনো বানানো হয়নি এবং এটা হচ্ছে পৃথিবীর একটা আশ্চর্যের মধ্যে ধরা হয়। সো এই জায়গার থেকে আমরা যদি summary লিখতে চাই তাহলে কিভাবে summary লিখব? Summary আমরা এখান থেকে লিখবো। দেখো, প্রথমেই এই যে এই পুরো প্যাসেজটা কি নিয়ে? আইফেল টাওয়ার নিয়ে, রাইট? সো একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা এখান থেকে বের করে ফেলতেছি যে পুরো প্যাসেজটা হচ্ছে আইফেল টাওয়ার নিয়ে।
Eiffel Tower. এবং আইফেল টাওয়ারের সাথে সাথে আরও একটা জিনিসকে সবচেয়ে বেশি এখানে হাইলাইট করা হয়েছে, সবচেয়ে বেশি বলা হয়েছে। এখন বুঝবা কেমন যে ভাই আমি তো বুঝতেছি না যে এটা এটা আইফেল টাওয়ার নেই, এটা আমি বুঝি না। তাহলে দেখো তুমি সবচেয়ে বেশি দেখো যে এখানে সবচেয়ে বেশি বার কোন ওয়ার্ডটা ইউজ হয়েছে, এই যে Eiffel Tower, tower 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 মানে কি Eiffel Tower, right? So Eiffel Tower খুবই ইম্পর্টেন্ট। দেন সেকেন্ড মোস্ট কোন ওয়ার্ডটা ইউজ হয়েছে, এই যে গুস্তাভ আইফেল, গুস্তাভ গুস্তাভ, সব জায়গায় খালি Gustave Gustave Gustave. Okay, so আমাদের সামারির মধ্যে কি রাখতে হবে? সামারির মধ্যে হচ্ছে আইফেল এবং গুস্তাভ, এই দুইটা ওয়ার্ড রাখতে হবে। তাইলে আমরা গুস্তাভ এবং আইফেল রাখলাম। এইবার দেখো হচ্ছে এই যে এই আইফেল টাওয়ারটা, এই আইফেল টাওয়ারটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা কি, যেটার জন্য আমরা এইখানে হচ্ছে এটা নিয়ে আলোচনা করতেছি, কি বৈশিষ্ট্য আছে এটার মধ্যে? এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেখো নিচের দিকে বলা আছে, এটা হচ্ছে highest structure of iron made by man. নাহলে দুনিয়াতে তো কত টাওয়ার আছে, আমরা ওইটা বাদ দিয়ে আইফেল টাওয়ার নিয়ে পড়লাম কেন? কারণ এটা হচ্ছে highest structure made by men. এবার আসো আমরা সামারিটা স্টার্ট করবো কিভাবে। সামারিটা স্টার্ট করব হচ্ছে এইভাবে, the highest structure of iron in the history is Eiffel Tower created by Frenchman Gustave Eiffel. Okay, so এটা হচ্ছে আমাদের ফার্স্ট। নেক্সট, এবার যেহেতু এই প্যাসেজটা ম্যাক্সিমাম হচ্ছে গুস্তাভ আইফেলকে নিয়ে, আমরা গুস্তাভ আইফেলের হচ্ছে কিছু লাইফের ঘটনা বলবো। এই যে যেমন ধরো এখানে আমাদেরকে গুস্তাভ আইফেলের ঘটনাও বলতে হবে, লাইফের আইফেল টাওয়ারও বলতে হবে, কারণ দেখো গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলা হয়েছে। তো গুস্তাভ আইফেলের জন্ম অবশ্যই একটা গুরুত্বপূর্ণ। সো আমরা লিখতে পারবো যে Eiffel who was born in eighteen thirty two, সে তার লাইফে কি করছে? সে তার লাইফে হচ্ছে অনেকগুলো জিনিস সে ডিজাইন করছে। এই যে দেখো, dams, factories, stations and structures of great size buildings. কখন? যখন সে হচ্ছে একটা রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানিতে জয়েন করছিল। সো এখান থেকে আমরা লিখতে পারি designed dams, factories, stations while working for railway construction company. Okay, আচ্ছা, এইবার আসে হচ্ছে, বিরক্ত লাগতেছে এটা বারবার হচ্ছে। এইবার এবার হচ্ছে এই যে আইফেল টাওয়ারটা, এই আইফেল টাওয়ারটা নিয়ে আমাদেরকে এক লাইনে বলতে হবে। কারণ দেখো খুব ভালো করে খেয়াল করো, এই প্যাসেজটার মধ্যে তোমাদেরকে আমি বলছি গুরুত্বপূর্ণ ঘটনাগুলো হাইলাইট করতে হবে। এখানে এই প্যাসেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাকে আইফেল টাওয়ার আর গুস্তাভ আইফেল। তো প্রথম লাইনটাতে আমরা হচ্ছে আইফেল টাওয়ার এবং গুস্তাভ আইফেল দুইটাকে নিয়েই কথা বলছি, যে হাইয়েস্ট টাওয়ার ইন হিস্ট্রি হচ্ছে আইফেল টাওয়ার এবং এটা বানানো হয়েছে হচ্ছে গুস্তাভ আইফেল নিজে বানাইছে। এবার প্রথম লাইনে মানে এর পরের লাইনে আমরা হচ্ছে আইফেলকে নিয়ে কথা বলছি, যে আইফেল ওয়াজ বর্ন ইন এত design dams blah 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 railway construction company. Okay, আচ্ছা, এর পরের লাইনটা অবশ্যই তাহলে আমাদের কি নিয়ে হতে হইতে হবে, আইফেল টাওয়ার নিয়ে হইতে হবে, ঠিক আছে? সো এখন আমরা দেখি আইফেল টাওয়ারের গুরুত্বপূর্ণ কী কী পয়েন্ট আছে। এক নম্বর পয়েন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে nine hundred eighty nine feet, মানে এটা অনেক লম্বা। এবং এটা শুরু হয়েছে কবে? আঠারোশো সাতাশি সালে, এবং এটা কমপ্লিট হয়েছে কবে? আঠারোশো উননব্বই সালে। তাহলে চলো দেখি যে আমরা এটা কিভাবে লিখতে পারি। এবং ও এই আইফেল টাওয়ারটা বানানো হয়েছিল কেন? ওয়ার্ল্ড ফেয়ারের জন্য বানানো হয়েছে। সো আমরা এখানে লিখি যে Eiffel Tower for Paris World Fair, the nine hundred eighty-nine feet long Eiffel Tower construction started in January eighteen eighty-seven and was completed in March eighteen eighty-nine, making it one making it a world wonder. Okay, আমরা এই যে এখানে এটাও অ্যাড করে দিলাম যে it was one it is regarded as it is regarded as one of the wonders of the world. Okay, so এই হচ্ছে আমাদের summary, ঠিক আছে? তাহলে এই summary টা দেখো, এখানে দেখতে মনে হচ্ছে যে অনেক বেশি লাইন। summary র ক্ষেত্রে এই যে কিছু রুলস আছে, প্যাসেজের ওয়ান থার্ড হইতে হবে। এখানে দেখো আমাদেরটা কিন্তু প্যাসেজের ওয়ান থার্ডে আছে, বাট আমি হচ্ছে এখানে হাতে এই কি বলি কম্পিউটারে লিখছি দেখে তোমাদের কাছে এটা বড় মনে হইতেছে। ওকে, পাঁচ ছয় লাইনের summary লিখতে হবে। এখানে যদিও মনে হচ্ছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট লাইন হয়ে গেছে, বাট এটা অ্যাকচুয়ালি তুমি খাতায় লিখলে ছয় লাইনই হবে, পাঁচ লাইনও হইতে পারে। দেন হচ্ছে প্যাসেজ হচ্ছে হুবহু কপি করা যাবে না, নিজের মতামত দেওয়া যাবে না, প্যাসেজের ঘটনা এই সবগুলো আমরা মেনটেন করছি, ঠিক আছে? এবং আমরা কোনো কোশ্চেন মার্ক দিইনি, ঠিক আছে? সো এই হচ্ছে তোমাদের একটা summary. তো summary writing ক্ষেত্রে প্রথমেই যেটা তুমি যদি কিচ্ছু না পারো summary, তাহলে যেটা বের করবা সেটা হচ্ছে সবচেয়ে বেশি কোন ওয়ার্ডটা বলছে, সবচেয়ে বেশি যে ওয়ার্ডটা বলছে summary টা ওইটা নেই। তাহলে এখানে সবচেয়ে বেশি দুইটা ওয়ার্ড বলছে, আইফেল টাওয়ার এবং গুস্তাভ আইফেল। সো আমরা কি করছি, আমরা হচ্ছে আইফেল টাওয়ার এবং গুস্তাভ আইফেল নিয়ে summary টা লিখছি এবং প্রথম লাইনে আমরা আইফেল টাওয়ার নিয়েও কথা বলছি, গুস্তাভ আইফেল নিয়েও কথা বলছি। এরপরে আমরা জাস্ট দুইটা বাক্য লিখছি, দুইটা সেন্টেন্স। একটা সেন্টেন্স হচ্ছে আইফেলকে নিয়ে তার লাইফের সব কিছু একটা লাইনের মধ্যে ঢুকাই ফেলছি আমরা, আর আরেকটা হচ্ছে আইফেল টাওয়ার নিয়ে, আইফেল টাওয়ারটা কেন বানানো হয়েছে, এটা এখন কি বলা হয় এটাকে, এটা কত ফিট লম্বা, এটা কখন কনস্ট্রাকশন স্টার্ট হয়েছে, কখন কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে, এই পুরোটা আমরা হচ্ছে এই একটা লাইনের ভেতরে ঢুকাই ফেলছি, ঠিক আছে? সো গুস্তাভ আইফেল নিয়ে একটা লাইন আছে, আইফেল টাওয়ার নিয়ে একটা লাইন আছে, এবং হচ্ছে গুস্তাভ আইফেল এবং আইফেল টাওয়ার দুইজন মিলে একটা লাইন আছে, ঠিক আছে? সো ফিফটি ফিফটি হচ্ছে আমরা এখানে দুইটা মেইন টপিককে হাইলাইট করছি, আইফেল টাওয়ার এবং গুস্তাভ আইফেল। সো এই হচ্ছে তোমাদের summary writing নিয়ম। হোপফুলি এইটা তোমরা খুব ইজিলি খুব ইজিলি হচ্ছে, যেহেতু আনসিন প্যাসেজ থেকে summary আসে, খুব ইজিলি এই summary টা ইনশাল্লাহ আনসার করতে পারবো পরীক্ষার হলে, ঠিক আছে? এই summary writing হচ্ছে তোমরা অনেকে মুখস্থ করতে চাও, অনেকে উল্টাপাল্টা ভিডিও দেখো কী সব, এগুলোতে মানে আমি নিজেও ইউটিউবে বেশ কিছু ঘাটাঘাটি করছি যে summary writing কীভাবে বলছে, বাট কোনো ভিডিওই হচ্ছে আমার মনে হয় না যে আপ টু ডেট, কারণ আমি হচ্ছে অ্যাকচুয়ালি summary রাইটিংয়ের ভিডিও দিতে চাইনি, আমার নিজেরও পরীক্ষা আছে, এই জন্য হচ্ছে আমি চাচ্ছিলাম না যে summary রাইটিংয়ের ভিডিওটা বানাই, বাট দেখলাম যে ইউটিউবে মানে একদম এরকম ভালো করে বুঝায় summary রাইটিংটা কেউ বলে নাই, এই জন্য ভিডিওটা বানালাম আর কি। সো ইনশাল্লাহ তোমাদের summary রাইটিংটা এটা এভাবে লিখলে দশে দশ পেয়ে যাবা।